এই দেখেন আমার বেগুন গাছে ফুল ধরছে, কিছুদিনের ভিতরে এই বেগুন খাওয়া যাবে। আমার গাছ থেকে একটু পুঁই শাক কাটবো এখন। আমার মতো কে কে এইভাবে বেগুন ভাজেন? কবুতরটা দিয়ে আমি ভালো করে কষায় নিব। বই নিয়ে বইছে।
So he never eats any fried. He's.
আমার গাছ থেকে একটু পুঁই শাক কাটবো এখন। বেশি শাক নাই, তারপরও যতটুক থাক আছে ততটুকুর ভিতরে কাটবো। এই দেখেন এতটুক শাক হয়েছে, এতটুকুই আমার হয়ে যাবে। আর নাই গাছের শাক, আবার নতুন করে গজালে তারপরে হবে। তো চলেন এতটুক দিয়ে আমি এখন কাজ শেষ করি। একদম টাটকা টাটকা শাক। সবগুলি শাক এখন আমি পরিষ্কার করে নিব, একদম কচি শাকগুলি। এই তো শাকগুলিকে আমি ভালো করে ধুয়ে নিব, কোনো ময়লা নাই, তারপরে একটু ভালো করে ধুয়ে নিব যদি একটু বালুগুলো থেকে থাকে। অল্প একটু হয়েছে শাক। আমি ডাল বসাই দিছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই সিদ্ধ ডালের ভিতরে আমি এই শাকটা দিয়ে দিব। অল্প একটু শাক দেখা ডালটাকে আগে সিদ্ধ করে নিলাম। এখন শাকগুলিকে দিয়ে দিব। শাকগুলি সিদ্ধ হতে সময় লাগবে না, একদম কচি শাক তো সিদ্ধ হয়ে যাবে একটু সময়ের ভিতরেই। তো ডালটা হতে থাক। আর একটা কড়াই বসায় দিলাম, দিয়ে দেবো কিছু পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি লাল করে ভাজবো।
আমার ডালটা হয়ে গেছে, একটা বলক আসলেই নামাই রাখবো। বেগুন কেটে নিছি, বেগুনটাকে ভাজবো, এই জন্য গোল গোল করে কাটছি। বেগুনটা এখন ধুয়ে নিব, ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখায় রাখবো। হয়ে গেছে ধুয়ে নিয়া। আর এ দেখেন এদিকে কি হলো, কবুতরের বাচ্চা, দুইটা কবুতরের বাচ্চা। আমি একটু ছোট ছোট পিস করে নিছি, এটাকেও ধুয়ে নেব। বেগুনগুলোর ভিতরে এখন লবণ হলুদ মাখাবো। হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিব, আর একটু লবণ দিব, সাথে অল্প একটু চিনি দিব। চিনিটা দিলে বেগুনটা ভাজার পরে অনেকক্ষণ রাখা যায়, নরম হয় না, একটু মচমচে থাকে, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে মাখায় রেখে দেবো অনেকক্ষণ। তেলটা গরম হয়ে গেছে, এখন সবগুলি বেগুন ভেজে নেব। আস্তে আস্তে হতে থাক।
বোর্ডটা মুছে
আর
দেখে আগে যে শেষ করতেছে অনেকজন আমার লেখা শেষে নাই, আমারও যে সারাক্ষণ দিচ্ছে শেষের একটা মুসলিম ছিল বাকি, ওটা কেউ লিখতে পারে না, মানুষ এসেছে বোর্ড মুছতে, দুইজন দুইজন যে বোর্ডটা মুছে দিছিল।
হ্যাঁ, অন্য কারো তো লিখতে পারো নাই, অন্য কেউ লেখে নাই।
হ্যাঁ, অনেকজন লিখতে পারে না, কিন্তু যারা লেখছে তারা সবই বাজে হয়েছে।
টিফিনের পরে দেখবা, কার থেকে পারলে লিখবা। আজকে এত তাড়াতাড়ি টিফিন দিয়ে দিল।
জানি না।
তো বেগুন ভাজাটা এক পিঠ হয়ে গেছে। রান্না করতে করতে ফারিক চলে এসেছে টিফিনে বাসায়। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এরকমই রাখবো। এদিক দিয়ে বেগুনটাকেও রেখে দিচ্ছি, বেগুনটার উপরে পেঁয়াজগুলি দিয়ে দিব। তো রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে বেগুনগুলি। আমার মতো কে কে এইভাবে বেগুন ভাজেন অবশ্যই জানাবেন। এটা একটু মশলা রেডি করে রাখবো কবুতর রান্না করার জন্য। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প অল্প দিব সব মশলা, মরিচের গুঁড়া, লবণ। তো আমার সব মাছ মশলা দিয়ে রেডি করা হয়ে গেছে। একটা কড়াই বসা দিলাম, দিয়ে দেবো কিছু পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি লাল করে ভাজবো। যে মশলাটা আমি বাটিতে রেডি করে রাখছিলাম ওই মশলাটা আমি ভালো করে কষায় নিছি, তেলটা উপরে উঠে আসছে। এখন এটার ভিতরে দিয়ে দেবো কবুতরগুলি।
দিয়ে ভালো করে মিশাই দিব মশলার সাথে। কবুতরটা দিয়ে আমি ভালো করে কষায় নিব। এখন একটু ঢেকে দেব, ভালো করে কষানো হোক। দিয়ে রান্না করতে করতে এতগুলি থালা বাসন জমে গেছে, এগুলি আমি ধুয়ে নিব। এদিক দিয়ে তরকারিটা হইতে থাক। রান্নাঘরটা পরিষ্কার করতে করতে আমার তরকারিটাও হয়ে গেছে। আর একটুখানি ঝোল শুকাবো, তারপরে নামাই নিব। তরকারিটা হয়ে গেছে। এদিক দিয়ে ভাত বসা দিছি, চুলা টুলা সব পরিষ্কার করে নিলাম। আজকে কি রান্না করছি, এই তো কবুতরের মাংস, বেগুন ভাজা, পুঁই শাক দিয়ে ডাল, এখানে গরম গরম ভাত। আর এদিক দিয়ে ঘরও গুছাই নিছি, যে পুরো বিছনাপাটি গুছানো হয়ে গেছে। এখন সব কাজ কাম শেষ, মেয়েটাকে গোসল করাবো, তাইলেই শেষ। আজকে এতগুলি কাপড় চোপড় ধুলাম। এখানে ফারিকের স্কুল ড্রেস আছে, সামরিনের কাপড় চোপড়, সবার কাপড় চোপড়ই আছে, এক বালতি কাপড় চোপড় হয়েছে। আর চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখেন আমার বেগুন গাছে ফুল ধরছে, কিছুদিনের ভিতরে এই বেগুন খাওয়া যাবে। তো চলেন কাপড় চোপড়গুলি নাইরা দেই। আজকে বারান্দা একদম ফাঁকা, কোনো কাপড় চোপড়ই নাই। এখন সবটি কাপড় চোপড় নাড়তে হবে। ম্যাজিকের মতো সব কাপড় চোপড় নাড়া হয়ে গেছে, সবগুলির থেকে পানি পড়তেছে, ভালো করে চিপড় দেওয়া হয় নাই, থাক তারপরও শুকায় যাবে না। তো দুপুরে সবার খাওয়া দাওয়া শেষ।
Is born with an infinity.
ফারিকের দিক দিয়ে বই নিয়ে বইছে,
Because he never eats any fries. He's teased and taunted by the high fry kids.
কিছু পড়া বাকি আছে, ওর মিস আসবে এখন, এই জন্য।
Then he eats his first fry. His ultimate president. His number doesn't change. The rest of his world does.
টিভিটা বন্ধ করে দাও,
Spaghetti donut. I'm at the age where I realize my mom made chicken fillet when she came home from work.
টিভিটা বন্ধ করো, বন্ধ করে তাড়াতাড়ি রিভিশন দাও।
I know how to cook. Me too.
তো এদিক দিয়ে সামরিনের বাবা রাত্রে বাসায় আসার সময় কিছু জিনিস নিয়ে আসলো। এখানে শসা নিয়ে আসে, কিছু ডিম, দুধ, আর বাচ্চাদের জন্য কিছু বিস্কিট, চকলেট বিস্কিট।
তো এখন ডিমগুলি এভাবেই রেখে দেবো, কালকে বের করে ধুয়ে নিব। শসাটাও রেখে দিব এভাবে ফ্রিজে। এক প্যাকেট দুধ রাখবো বাইরে এখন জাল দেওয়ার জন্য। ভাতটা বসা দিব, চালটাকে ধুয়ে নিই। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।